হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই কালী মায়ের মূর্তিটা আমি কিন্তু আসামের গুয়াহাটি মানে কামাখ্যা মন্দির থেকে নিয়ে এসেছিলাম। কালী মায়ের যে মুখের রংটা, ওটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো, সেই জন্য আমি কিনেছিলাম। তাছাড়া এটা কিন্তু দেওয়ালে টাঙিয়ে রাখতেও কিন্তু খুব ভালো, আর উপরে একটা প্লাস্টিক দেওয়াও আছে। কামাখ্যা মন্দিরের স্মৃতি হিসেবে কিন্তু আমি এই কালী মায়ের মূর্তিটা নিয়ে এসেছি। আর হয়তো কখনো যাওয়া হতেও পারে জীবনে, না হলে নাও হতে পারে, সেই জন্য বিশেষ করে এই কালী মায়ের মূর্তিটা কিন্তু একটা কুলোর মধ্যে ছিল, আর উপরে কিন্তু একটা প্লাস্টিকও ছিল।
Download from D J S M C mix dot in. S M C mix dot in.
তা সত্ত্বেও কেন জানি না একটা কালো মতো দাগ পড়ে গেছে, সেই জন্যই আমি কিন্তু প্লাস্টিকটা খুলে রং করতে
G M Remix.
সাত মাইল সে।
বসে গেছি। মায়ের এত সুন্দর মূর্তিটা খারাপ হয়ে যাবে, তাই নিজের মতো করে আমি রং করে নিচ্ছি। তো আমার কাছে কিছু ফেব্রিক কালার ছিল, সেই ফেব্রিক কালার দিয়ে আমি রং করেছি। তো আমি দুবার ধরে করেছি প্রতিটা রং, সেই জন্য কিন্তু অনেকটাই সময় লেগে গেছে, প্রায় এক ঘন্টা। আমি কিন্তু পুরো রঙটা একসাথে করিনি, মাঝে কিছুক্ষণ ব্রেক নেওয়ার পর আবার রঙটা কিন্তু করেছি। আর আগের তুলনায় মূর্তিটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। যাই হোক, উপরে প্লাস্টিকটা কিন্তু ফেলতে হয়েছে এই রং করার জন্য। আর আমি নিজের মতো করে পুরোটাই সাজিয়েছি, আর নিচে কিন্তু মা লিখেও দিয়েছি। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকল বন্ধুরা।